আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও করছিলাম না চিনময় কৃষ্ণকে কেন গ্রেপ্তার করা হইলো নিশ্চয়ই এটার পিছনে কোনো কারণ আছে দেখেন চিনময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে এই জন্য ভারতের মোদির যে দল বিজেপি বিজেপি কি করছে ডিরেক্ট বাংলাদেশকে হুমকি দিছে কি হুমকি দিছে চিনময়কে মুক্ত করতে হবে চিনময়কে ছেড়ে দিতে হবে চিনময় কৃষ্ণকে কেন ছেড়ে দিতে হবে কারণ চিনময় তো ভারতের এজেন্ট তাকে না সারলে তো হবে না তো নামে মাত্র সে তো রয়ের হয়ে কাজ করে সিনবাইকে গ্রেপ্তার করে রাখা যাবে না হুমকি দিচ্ছে আমাদের স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র আমাদের দেশের একজন নাগরিককে আমরা করছি মামলায় যে সে আমাদের পতাকার গেরুয়া পতাকা লাগাইছে তাকে গ্রেপ্তার করা হয়েছে এখানেই ইন্ডিয়ার বাধা ইন্ডিয়া কি বলতেছে কথাগুলা শোনে আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না আপনারা হয়তো কথাগুলো শুনলেন দেখছেন কি বলতেছে তারা নাকি সীমান্ত অবরোধ করবে এবং আমাদের যে দূতাবাস আছে কলকাতাতে সেটা ঘেরাও করবে সেটা সামনে আন্দোলন করবে চিন্তা করতে পারছেন চিন্ময় কি ভারতের নাগরিক চিনময় তো বাংলাদেশের নাগরিক চিনময়কে নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন যে আমি বলছি না এটা চিনময়কে গ্রেপ্তার করা কোনো ইস্যু না এটা হচ্ছে বাংলাদেশকে উত্তপ্ত করা এবং এই সংখ্যালঘু ইস্যুটাকে সামনে নিয়ে আসা বারবার করে তো বলছে শেখ হাসিনা তো সবথেকে বড়ো ট্রাম্প খেলছে এই সংখ্যালঘু ইস্যু দিয়েই এই সংখ্যালঘু ইস্যুটাকে আরেকটু উত্তপ্ত করতে চায় এই শেখ হাসিনা মোদি দুজনে বসে প্ল্যান করতেছে যে সংখ্যালঘুকে যদি আর একটু উত্তপ্ত করতে হয় অবশ্যই চিনময়কে গ্রেপ্তার করতে হবে চিনময়কে গ্রেপ্তার করো গ্রেপ্তার করে উস্কে দাও পরবর্তীতে খেলা দেখো এই যে একজন বিজেপির নেতা সে ডিরেক্ট ওপেনে হুমকি দিচ্ছে যে তারা অবরোধ করবে কোথায় সীমান্ত অবরোধ করবে কোনো ধরনের সুযোগ সুবিধা দিবে না ভাই তোরা বন্ধ করে দে সীমান্ত আমাদের কোনো পণ্য টানো দিস নেই ঠিক আছে লস কিন্তু আমাদের হবে না লসে তোরাও পড়বি তো যে ব্যবসায়ীরা যে মানে কাঁচামাল পাঠাবে ওটা সীমান্ত আটকা পড়ে থাকলে লস হবে তোদের আমাদের কি হবে বোঝাস না আমার কথা আমাদের কি হবে না খেয়ে দুই একদিন মানুষ মরে না কিন্তু যদি ফসলটা পচে যায় এক টিরাকে কত টাকার মাল থাকে হিসাব করে নিবি বুঝতে পারছিস আর আমি বুঝি না আমাদের আমাদের দেশের নাগরিককে গ্রেপ্তার করে তোদের মাথা ব্যথা হয় কেন তাই নিশ্চয়ই ধরে নেব এটা তোদের এজেন্ট তোদের তোদের হয়ে কাজ করে আর এই চট্টগ্রাম নিয়ে তোরা যে পরিকল্পনা করিস এই চট্টগ্রামকে কীভাবে তোদের হাতে তুলে দেওয়া যায় এটার জন্য কাজ করে চিনময় কৃষ্ণ এটা তোরা আমাদের বুঝতে বাকি নাই তো আমাদের সবাইকে সতর্ক হইতে হবে প্লিজ এখনই সময় এক হওয়ার এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার প্লিজ ভুল ভুল করেও আর দূরে যায় না সবাই এক প্ল্যাটফর্মে আছে যে বিপ্লবের মাধ্যমে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াইছি এই বিপ্লবকে সফল করার জন্য সবাই ঐক্যবদ্ধ হন প্লিজ সবার ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নাই